ভগবত ভক্তি ভগবত ভক্তি ছোটোকাল থেকেই আমি বৈষ্ণব ঘরে জন্ম নিয়েছি, তাই ছোটোকাল থেকেই আমি ভগবানের ভক্তি, সকালে উঠে কীর্তন, মঙ্গল আরতি, ভোগ আরতি, ভোগ না হলে আমার দাদু প্রসাদ পেতেন না, অনেক কিছু দেখেছি ছোটোকাল থেকেই। ভগবানের নাম, আমাদের বাড়িতে দুটো রান্নাঘর ছিল, একটা ছিল আমিষ আরেকটা ছিল নিরামিষ। তো এইভাবে আমাদের বাড়িতে বিভিন্ন মহাপুরুষরা আসতেন, মহানামব্রত ব্রহ্মচারী, কৃষ্ণানন্দ স্বামীজি, গৌড়ীয় মঠের মাধব মহারাজ। আমি ওদেরকে ছোটোকালে সবাইকেই দেখেছি। তখন ভগবত ভক্তি আমাদের তো অ্যাজ ইউজুয়াল লাইফ ছিল, আর স্কুলে যেতাম, স্কুল থেকে আসতাম, আর দেখতাম মা, কাকিমা, ঠাকুমা, অন্যান্য মানুষেরা সবাই ভোগ ভোগ সব বইয়ে স্নান, সে পুকুর ঘাটে স্নান, ওইগুলি না এত আমার কাছে এখন নস্টালজিক লাগে, যেগুলো আমরা গ্রামে গিয়ে দেখতে হয়। আগে আমাদের এই শহরেই, আমাদের বাড়ি এই শহরেই আমি দেখেছি। তো ভগবত ভক্তি আমাদের কাছে ছিল অনেক মানুষ, প্রসাদ, সন্ধ্যাবেলায় পাঠ হবে, পাঠ শুনতে লোকেরা আসতো, বাচ্চা হিসেবে আমার জন্য একটা চকলেট নিয়ে আসতো, সেটাও দেখতাম। পাঠ কি বুঝতাম না, কীর্তন হবে, কীর্তনটা কখন শেষ হবে, এই হয়ে গেছে হরে কৃষ্ণ গাচ্ছে, এখন তো আমাকে প্রসাদ দেবে। এই প্রসাদমের একটা লোভ ছিল ছোটোকাল থেকেই। এই প্রসাদমের লোভে না আমি অনেক জায়গায় চলে যেতাম। এমনও আছে কলেজ লাইফে স্কুল থেকে আর কলেজ থেকে বাড়ি ফিরছি রিক্সা দিয়ে, হঠাৎ করে দেখছি মন্দিরে প্রসাদ দিচ্ছে, রাস্তায় সবাই লাইন ধরে আছে, আমি লাইনে দাঁড়িয়ে গেলাম। বা একটু তো এদিক ওদিক করে লাইনের প্রথমে যাওয়ারও ইচ্ছে থাকতো সবসময়। এটা ছিল আমার একটা আলাদা মানে চাহিদা, প্রসাদ খাবো, প্রসাদ খাবো। পরবর্তীতে জানলাম প্রসাদ খাবো না, প্রসাদ নেব। সেইভাবে যখন জীবনের কিছু দিক এলো, যখন আমি ম্যাচিওর হলাম, বাচ্চাদের মা হলাম, একটা সময় এলো, সেই সময় আমি জীবনটাকে খুব এনজয় করে বাঁচতাম, সবার সাথে বাঁচতাম। কোনো দিন বাপের বা আমার যে বাপের বা ঘর ছিল সেটাও যে জয়েন্ট ফ্যামিলি ছিল, শ্বশুর ঘরটাও আমি জয়েন্ট ফ্যামিলিটা ভাঙিনি, সেটার মধ্যেই দুঃখ কষ্ট আনন্দ সব কিছু নিয়ে আমি ছিলাম। তারপর কোনো একটা কারণে আমার জীবনে, সেটা একটা অন্য দিক, অন্য রাস্তা, সেটা পরে বলবো, আমার জীবনে একটা চেঞ্জ এসেছে। সেই চেঞ্জটা শারীরিক মানসিকভাবে আমাকে ভীষণ ধাক্কা দিয়েছে। ধাক্কাটা যখন দিল তখন আমি আমার এই ঠাকুর ঘরে যেখানে দাঁড়িয়ে আছি আপনাদের সাথে কথা বলছি, এখানে এসে না আমি ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে এইভাবে দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ করে আমি দেখছি যে আমি এই ঠাকুর পুজো দেব? আমি কি পারবো রোজ পুজো দিতে? মা কি হবে? আমি তো পুরা একা, পুরা লাইফটা মনে হয় একটা চেঞ্জ এসেছে। ঠাকুরকে বললাম কি করব, কি করব? যাই হোক, শুরু করলাম ভগবত ভক্তির পুজো। শুধু কাঁদতাম জানেন, শুধু কাঁদতাম, আমি কি করে করব। আর ওইটাই বোধহয় ভগবানের ইচ্ছা ছিল আমার জীবনটাকে চেঞ্জ করে দেওয়ার। তাই ভগবান যখন না চান, তার আগে থেকে শত ভগবানের সাথে থাকলেও ভগবত ভক্তি আসবে না। ওই যে প্রসাদ, শুধু প্রসাদ, শুধু প্রসাদ। যেখানে যেতাম এখানে প্রসাদ নিতাম, প্রসাদের জন্য পাগল ছিলাম। এখনও এখনও আমি প্রসাদের জন্য পাগল। যেখানে যাই, পুজো হচ্ছে একটু প্রসাদ দেবেন, লজ্জা পাই না যেখানে যাই। তাই আপনাদেরকে বলছি না, ভগবান যখন চাইবে তখন থেকেই আপনার জীবনে ভগবত ভক্তি শুরু হয়ে যাবে। সেটা শুধু আপনি থাকুন তার সাথে আর প্রসাদম গ্রহণ করবেন। যেখানে যাবেন লজ্জা নেই। প্রসাদম চেয়ে খেতে হয় এবং সরি চেয়ে নিতে হয়, আর প্রসাদম নেবেন, দেখবেন ভেতরটা পরিষ্কার হওয়ার একমাত্র রাস্তা এই প্রসাদম। রাধে রাধে।